এদিকে ইলিশের ভরা মৌসুমেও চাঁদপুরে চলছে জাটকা ধরার উৎসব। নিষেধাজ্ঞা থাকলেও বেপরোয়া জেলেরা। জনপ্রতিনিধিরা বলছেন, নজরদারি না থাকায় জাটকার নিধন বন্ধ হয়নি।
যদিও মৎস্য অধিদপ্তরের দাবি, সরকারের নানামুখী পদক্ষেপে জাটকা নিধন কমেছে। চাঁদপুর ঘুরে এসে আরও জানাচ্ছেন হাবিব রহমান, ছবি তুলেছেন আব্দুর রহিম।
ইলিশ ধরার উৎসবে মেতেছেন চাঁদপুরের জেলেরা। তবে সব ক্ষেত্রেই এটা বড় ইলিশ ধরার উৎসব নয়, বরং জেলেদের জালে আটকা পড়ছে ঝাঁকে ঝাঁকে জাটকা। জাটকা শিকারীদের একজন কাদের মাঝি। সারা রাত নদীতে যে ইলিশ ধরেছেন তার বেশিরভাগই জাটকা। তার দাবি, বড় ইলিশ এখন কমে গেছে, তাই বাধ্য হয়েই তারা জাটকা ধরছেন।
এই আমগো সুতা জাল বা থাকতো, ঠিক আছে, সবাই বাইলে আমিও বাইতাম, সবাই এটা ধরবো, আমি এটা বাই কি রুম একা।
অবৈধ এমন বেহুন্দি জাল আর কারেন্ট জালে ভরে গেছে চাঁদপুরের নদী। এসব জালে আটকা পড়ার সাথে সাথেই মারা যাচ্ছে ছোট ছোট ইলিশ।
জাটকা মাছ ধরি না, নিষেধ। আজকে আয় বসে 9 ইঞ্চির নিচে মাছের কিছু করার আছে না।
এখন তো আমাকে পেট চলতে হইব, আমরা তো জেলে হয়তো আমাকে তো ইয়ে ব্যবসায়ী এটা।
স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানালেন, জালের ফাঁস কিংবা ফায়ের নির্দিষ্ট মাপ না থাকার কারণেই জেলেদের লোভের শিকার হচ্ছে জাটকা।
এই ছোট জালটা যদি বন্ধ করা যদি যেত তাহলে হয়তোবা এই ছোট মাছটা আসতো না।
পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের এক গবেষণা বলছে, প্রতি বছর আইন অমান্য করে অন্তত 37% জেলে জাটকা শিকার করে। এজন্য দায়ী পর্যাপ্ত সরকারি সহায়তা না পাওয়া।
এইসব মৎস্যজীবীরা যেসব অঞ্চলে বসবাস করেন সেখানে কিন্তু শিক্ষা স্বাস্থ্যের সূচক অনেক পিছিয়ে আছে। ব্যান পিরিয়ডের সময় যে কিছু ভাতা দেন, সেখানে আমরা যেটা দেখেছি যে সেটা ইয়ে নয়, পর্যাপ্ত নয়, এবং বিশেষ করে খাদ্য সহায়তার পাশাপাশি একটা অর্থ সহায়তা দেওয়াটা খুব জরুরি।
তবে মৎস্য সম্পদ অধিদপ্তরের দাবি, গত কয়েক বছরে জাটকা নিধন কিছুটা কমেছে।
যে আমরা প্রতি বছর জাটকা সংরক্ষণ সপ্তাহ যখন করি, পাশাপাশি আমরা অভিযানে নেমেছি। কাজেই আজকে 11 সালের যে প্রয়াসের ফসল আমি বলবো যে আজকে আমরা পাচ্ছি।
এবার জাটকা ধরা বন্ধ করতে সমন্বিত অভিযান চালানোর কথা জানিয়েছেন মৎস্য সম্পদ অধিদপ্তর। সরকারি নিয়ম অনুযায়ী 0 থেকে 9 ইঞ্চি পরিমাণের ইলিশ মাছ সম্পূর্ণই ধরা নিষিদ্ধ। কিন্তু চাঁদপুরের বেশিরভাগ জেলেদের জালে এখন এই মাছের সংখ্যাই বেশি, যেটি জাটকা হিসেবে পরিচিত। জেলেরা বলছেন, আয়ের নতুন কোনো উৎস না থাকার কারণেই তাদেরকে জাটকা মাছ ধরতে হচ্ছে। হাবিব রহমান, ৭১, নীলকমল ইউনিয়ন, চাঁদপুর।